অনর পছন্দ মর্দ ফাতুন কি কি থাকা পড়িব?
আরো বেশি ভালো লাগে দনরে।
রাতে টাইম দেয়, যেটা আমার একদমই পছন্দ না।
ঘর ধর সেবা যত্ন গরম করিব, ঘরের হাজ কর্ম করিব, মাছ নগরলে দুঃখ।
কেন আছেন অনেক?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
অন চারপাশে যে তারা মানুষ আছে তারা অনতুন কেন লাগে?
জি, ভালোই লাগছে।
ভালো।
জি।
আচ্ছা, অনর পছন্দ আহ, পছন্দ নাম বা অনর পছন্দ মানুষের বিশ্ব নাম হন ফরিব নন স্টপ স্টপ করানো যাইব নন স্টপ বিশ্ব অনর ফেভারিট নাম বা যে কোনো নাম।
নাম বলতে হবে?
হ্যাঁ, নাম।
বিশটা।
হ্যাঁ।
ওয়াইস কুরুনি মিয়া, নীলোফার বেগম, আরিফা, আহ, ফারহানা, উম, আরবি, আহ, নিঝুম, আর কার নাম বলবো, ফারহান, আহ, লিউজোয়ানা, রিয়া, ইমু, বাবুল, জিয়া, রীতা, নিতু, আনোয়ার, জুনায়েদ, নিঝুম, জয়, মনির, শাওন, রামিসা, রাইসা, জাহানারা, হাশেম, আনোয়ার, রেজিয়া, আহ, ইসমাইল, ফাহিমা।
ওকে আপু বহু চেষ্টা করছি ইয়ানল্লাহ আপুর অবশ্যই প্রাইজ দেন যা। Here your prize. Boyfriend আছে?
না।
নাই। ওকে, অনর পছন্দ মর্দ ফাতুন কি কি থাকা পড়িব বা অনর পছন্দ মানে মর্তার ভিতরে হইলে নতুন পছন্দ?
অবশ্যই নামাজি।
ও, তারপর?
তারপর আব্বু আম্মু যেমন চাই এভাবে, অবশ্যই এডুকেটেড হতে হবে।
অনতুন পছন্দ হইলে কোনো কিছু না এক্সপেসিভ ভাবে মানে ইয়ান অন করিব ইল্লা অন করিব বা ইল্লে কিছু যেমন romantic, caring, beautiful, handsome, blah blah.
কিছু ভাবি নেই।
এই যুগত আছি এনে কিছু নবাব ইয়ান হলে তো বিশ্বাস করা নযায়।
অ্যাকচুয়ালি আব্বু আম্মুর উপর ডিপেন্ড করে ওইটা ওইটা আমি আসলে আমার আসলে নেইও বয়ফ্রেন্ড, আমি চাইও না।
না, পছন্দ তো তাকিত পারে যেন আহ ইল্লে পছন্দ, ইল্লে অন করিব, ইল্লে অন করিব, ইল্লে সুন্দর অন করিব, হ্যান্ডসাম অন করিব, লম্বা অন করিব, ইল্লে।
জি, অবশ্যই ভালো হতে হবে, এডুকেটেড হতে হবে, ভালো মানসিকতা হতে হবে, আর নামাজি হতে হবে, এটুকুই।
ওকে, আপু সেকেন্ড প্রশ্নের আনসারও দি ফেলাই ইয়ানল্লাহ আপুরে অবশ্যই প্রাইজ মানি দেন করিব। Here your money. ওকে, তৃতীয় প্রশ্ন হলে দে বাংলাদেশত গরত বইয়ে নিও ইংল্যান্ডের ডিগ্রি অর্জন করিত পারিব দে ইল্লে প্রতিষ্ঠানের নাম?
Merseyside consultancy.
Wow, right answer. M G C Merseyside Consultancy বা হরে মানে হরে অবস্থিত?
বাজার, অলিকা মসজিদ।
Oh my God. Right answer. Okay. আফুরে right answer হলো again prize money. Yeah, thank you. Most welcome. Okay, final and last question and fourth <laughs> question is uh Tarique রহমানের মেয়ের নাম কি?
অ্যাকচুয়ালি জানি না।
তারেক রহমানের মেয়ের নাম?
ব্যারিস্টার একজন।
পারেন না? Okay, thank you so much, thank you. ভাইয়া, ওনার স্যারকে প্রশ্ন করছু, প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি দেন তাহলে ওনার আছে আর প্রাইজ মানি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
প্রথম প্রশ্ন হলে দিয়ে ওনার চারপাশে মানুষ যারা আছে অনতুন কেন লাগে এটা?
অবশ্যই ভালো লাগে।
ওকে, ওনার ভালো লাগিব।
তোমারও বেশি ভালো লাগে দনরে।
ওকে, thank you. আচ্ছা, অনর মানে ফেভারিট বা পার্সোনালি বিশ জনের নাম হন, নন স্টপ হন করিব, যদি নন স্টপ হইতে পারেন বিশ জনের নাম তাহলে অনলা প্রাইজ মানি।
বেশি লম্বা হয়ে যাবে আপু, দশজন করে দাও।
না না, বিশ জন।
বিশ জন, বিশ জন আপু না এরকম দশজন করে দাও।
হুম। না না, নো পারলে তো প্রাইজ মানি নাই, প্রাইজ মানি কেন দেন না?
Non stop.
হ্যাঁ, অনেক সুন্দর করে দিও নাগে, এত নড়াচড়া কি লেগে লাগে। বিশ জনের নাম অনতুন হইলাম এখন পছন্দ
অনন্যান মেয়ে পছন্দ এখন জিল্লা কলেজ জিল্লাতে আর কি।
না? না, অনতুন পার্সোনালি, অনতুন পার্সোনালি অনতুন হইলাম এখন পছন্দ।
পার্সোনালি আত্মন অনন্যা মেয়ে হয় পছন্দ। সেই কারণ
আই হইলেই বে তো অনে ন জানো, ঠিক আছে? এনে দেখি তো লাগবে, হঠাৎ করে দেখি ফেলে ইয়ান তো নব অনতুন হইলে পছন্দ ইয়ান।
আত্মন শ্যামলা, অতিরিক্ত সুন্দর নয়, শ্যামলা পছন্দ।
ও মাই গড, ভাইয়া কিন্তু বেশি ফর্সা, এজন্য শ্যামলা পছন্দ। আচ্ছা, আর?
আর অবশ্যই বাটা দিন জনন পরিবেশ দূর, আর কিছু নয়।
ভাত রাঁধিলে শ্যামলা হইলেও যাই।
ওই যাবে কই।
গাইস, তারা অবশ্য কমেন্টে জানাইবে ভাইয়ারা মনে মনে পছন্দ হয়েছে, ঠিক আছে? আর কি, শুধু এই দূরে?
জি জি, ভাত তরকারি রাঁধিতে আর কিছু লাগিত নয়।
শিওর?
শিওর একদম।
ও ওকে, ভাইয়া এবার আনসার দিতে পারছি আনলাই ভাইয়ার প্রাইস মানি। ফার্স্টে দিচ্ছি, ফার্স্টে আনসার দিতে পারেন নাই। ফার্স্ট নাম্বার কোয়েশ্চেন ন পারে, সেকেন্ড ফাইজি, এখন থার্ড নাম্বার প্রশ্ন, ঠিক আছে? বাংলা বাংলাদেশত গরত বইয়ে নিয়েও ইংল্যান্ডের ডিগ্রি অর্জন করিত পারিব এই প্রতিষ্ঠানের নাম?
এমজিসি।
ও এমজিসি, এমজিসি হরে অবস্থিত চট্টগ্রাম।
এই তো চকবাজার আর কি।
চকবাজার।
অলিয়া মসজিদের অফিস এটা, এড়ে তার বাসা।
তাহলে ভাইয়া চিনে। ওকে
কেন
ওকে, ভাইয়া prize. Okay okay, last and final question হলে তারেক রহমানের মেয়ের নাম কি?
জাইমা, জাইমা রহমান। কিন্তু তো একদম normal first.
My God, seriously?
Seriously একদম।
জাইমা রহমান?
জি।
না, নো you পুরা হন করিব, পুরা হন করিব।
তারেক রহমানের মায়ের নাম জাইমা রহমানের আসছিল মনে হয়।
আর আছে ফার্স্টে, আর আছে, আর আছে।
কি আর আমার থেকে মাই নাকি?
উগো মাই মাই নাম।
আগে আছে, তাই জানি জাইমা রহমান।
জাইমা রহমানের আগে কিছু নাই, মানে নামের আগে।
আমার আগে জাইমা, আগে কিছু নেই।
ভাইয়া এবারও আনসার দিবা জি আনন্দ ভাইয়ার প্রাইস মানি ভাইয়া হাতে দিব পারছনি না দিলে।
প্রাইস মানি কন্টাক্ট।
ওকে, হ্যাঁ, না। Yes, of course. Here, ভাইয়ার প্রাইজ মানি।
আমি কি ভাই?
Thank you so much. Thank you, ভাইয়া। আহ কেন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
আই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনরে চারগো প্রশ্ন করছো, চারগো প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নের আনসার দি পারলে অনরে প্রাইজ মানি, ঠিক আছে?
হুম।
ওকে, ধাপে ধাপে শুরু করা যাক। আহ অনর প্রথম প্রশ্ন হইলে আহ অনর চারু আর আর চারিপাশে বা অনর চারিপাশে মানুষ সকলের অনতুন কেন লাগে?
মোটামুটি অ্যাভারেজ ভালো।
মোটামুটি ভালো।
হ্যাঁ।
আচ্ছা, অনর পছন্দ এলে বিশ্বের নাম নন স্টপ ফোন করিব, বা অনর ফ্রেন্ড সার্কেলের ফ্রেন্ডের নাম বা অনর পছন্দের মানুষের নাম।
ওকে।
ওকে, কান করেন।
তানিশা, ইয়াসমিন, নুসরাত, আহ, আনিশা, ইসরাত, আমায়রা, ফরিশতা, ইমানি, ইমা, সুমি, তারপর ইসরাত, ফরিশতা, আহ, আমায়রা, জান্নাতুল, জান্নাত, আহ, বৃষ্টি, আহ, ইমা, তানিশা, আব্দুল্লাহ, ইমন।
স্টপ হওয়া যাবে না।
আমি পারতেছি না।
আবার আর নেক্সট প্রশ্ন করি অনরে।
ও,
আর নেক্সট প্রশ্ন হইলে, আচ্ছা, অনতুন হইলে মোর পছন্দ।
আমার বয়ফ্রেন্ড কে।
বয়ফ্রেন্ড আছে?
ইয়েস।
নাম কি?
বলা যাবে না।
বলেন না একটু, আমরা শুনি।
না, পাবলিক করা যাবে না।
আচ্ছা, ওকে, নাম বলিয়েন না।
তো ভালো।
ওর থেকে কি কি মানে যে কোন কোন স্বভাবটা দেখে আপনি ওর পছন্দ করেছেন?
Uh, behavior, caring, sharing, that's it.
Nothing else?
No.
অনর বয়ফ্রেন্ডের মধ্যে এলে কি আছে জীবন নতুন একদম পছন্দ নয়?
Uh, busyness বেশি।
হ্যাঁ, বিজি।
বিজি থাকে।
ও, বিজি কিল্লা বিজি কিল্লা থাকে?
উনি ওনার মতো কাজ করে, বিজি থাকে, জাস্ট রাতে টাইম দেয়, যেটা আমার একদমই পছন্দ না।
রাতে টাইম?
ইয়েস, রাতেই কথা বলে, আর আদারওয়াইজ অন্য টাইমে কথা বলে না, যেটা আমার একদমই পছন্দ না।
কি আপ- মানে কি করে, বিজনেস করে নাকি জব করে?
জব করে।
জব করে, কি জব করে?
বলা যাবে না।
ইয়া, কিছু সিক্রেট। ওকে, যাই হোক, আপু আনসার পাই জিয়ান আল্লাহ আফুল্লাহ প্রাইজ মানি। This one. অনর থার্ড প্রশ্ন হইলে দি বাংলাদেশত গরত বইয়ে নিয়েও ইংল্যান্ডের ডিগ্রি অর্জন করিত পারিব এই লোক প্রতিষ্ঠানের নাম?
M G C.
ও, এমজিসি।
Yes.
আপু চিনো এমজিসি রে?
ইয়েস.
ও গাইস, হনে হনে এমজিসি রে চিনে অবশ্যই কমেন্টে জানাইবেন। ওকে, এমজিসি চট্টগ্রামের থরে অবস্থিত।
চকবাজার অলিখা মসজিদের পাশে।
পারি গিয়ে গিয়ে আপু ইয়ার আল্লাহ পরে অবশ্যই প্রাইজ মানি। টাটা আপু, প্রাইজ মানি। ওকে, চতুর্থ প্রশ্ন করি, ঠিক আছে? তারেক রহমানের মেয়ের নাম কি?
I don't know.
No.
দৌড়ে তারেক রহমান।
I actually don't know.
না, আমাদের প্রিয় নেতা Tarique Rahman. Thank you so much আপু। অনর চারপাশের মানুষের নতুন কেন লাগে?
ভালো, খারাপ তো না, তেমন খারাপ তো না।
আচ্ছা, অনর ভালো লাগা বিশ্ব মানুষের নাম হন পড়িব নন স্টপ, তাইলে কিন্তু প্রাইস মানি ক্যান্সেল। যদি অনেক থামি যোগে প্রাইস মানি ক্যান্সেল। নন স্টপ অনতুন বিশ্ব আহ, পছন্দ নাম হন পড়িব।
হুম, ঠিক আছে। জিহাদ, হামিম, রাব্বি, রাফি, ইমতিয়াজ, আলম, মোবাশশির, সামির, জিহাদ, তারপর হচ্ছে তবাসুম, মুমনা, মুবিন, মায়ের, আলেক্স, কনিক, তারপর কনিক, রুবেল, রুবেল, রুফা, তারপর হচ্ছে রিমঝিম, তারপর হচ্ছে আফরিন, তারপর হচ্ছে কি বলে বলে আর রোহান।
সমস্যা নাই ভাইয়া, পারি গিয়ে তোলা ভাইয়া prize money. Here your prize money. Okay, honour second প্রশ্ন হইলে দে অনর অনর হইলে মাইফা পছন্দ।
ভালো, ভালো পড়িব, পরজগার পড়িব, এক কথায় নামাজ পড়ম পড়িব, পাঁচ ওয়াক্ত আর মা বাবার সেবা করম পড়িব।
আর?
তারপরে ধরো আর সেবা যত্ন গরম পড়িব, ঘরের হাজ করম পড়িব, মাছ নগরলে দুঃখ।
নগরলে দুঃখী দিয়ে বললে মার চলিব নাকি?
বেশি।
ও ওকে, আর?
আর ধরুন আর ফ্যামিলির প্রত্যেক মেম্বারের সম্মান গরম পড়িব, মনতন ওদের যত্ন গরম পড়িব।
আর?
That's it, আর কিছু নলার এই দূরে।
ওকে ভাইয়া, পারি গিয়ে ইয়ান হলে ভাইয়ার prize money. Okay, here your prize money.
Thank you.
Most welcome. And third number প্রশ্ন হলি দে বাংলাদেশের গরত বইয়ে নিয়েও ইংল্যান্ডের ডিগ্রি অর্জন করিত পারিব দিলে হন প্রতিষ্ঠানের নাম?
এমজিসি মার্সেল গ্লোবাল স্কুলে কলেজ একখান আছে মনে হয়, ইয়ান ওই বেস্ট একখান।
শর্ট নাম হন না?
এমজিসি এক কথা।
ওয়াও, গ্রেট। ওকে, আনসার ঠিক হই। তো এমজিসি বে হরে অবস্থিত চট্টগ্রাম?
চট্টগ্রাম চকবাজার অলিকা চত্বর, অলিকা চত্বর।
হ্যাঁ?
মদিনা অলিকা চত্বর, মদিনা মার্কেট দুই তলা মানে মেবি যদি জানি।
ওয়াও, গ্রেট ভাইয়া, পুরা ইয়াই করে দিয়ে। ওকে ভাইয়া, ইবে পারি গিয়ে ইয়ান আল্লাহ ভাইয়ারে অবশ্যই প্রাইজ পাবি। Okay. Here your prize money. Okay, last and final question. Uh, Tarique রহমানের মেয়ের নাম কি?
Zaima Rahman. Zaima Rahman.
Oh my God, seriously?
না না বাংলাদেশের ভবিষ্যৎ।
হ্যাঁ হ্যাঁ ও, বাংলাদেশের ভবিষ্যতের নেত্রী।
ভবিষ্যতের নেত্রী না না।
ওকে গাইস, কিছু করিব নাই, নতুন নতুন চেয়ার বিফলন পড়ে। Your money.
Okay, most welcome. অনরে সার্গ প্রশ্ন বুঝু, সার্গ প্রশ্নের যদি ঠিক করি এর উত্তর দি পারেন, প্রথমে দশ টিয়া দেন, বিশ টিয়া দেন, পঞ্চাশ টিয়া দেন, লাস্টের প্রশ্নই বললেই একশো টিয়া দিও, ঠিক আছে? এখন প্রশ্ন শুরু করা যাক। ঘরে বসে ইউকে ডিগ্রি পেতে আজই যোগাযোগ করুন মার্সিসাইড গ্লোবাল কলেজ বাংলাদেশ।
গরম।
আচ্ছা, অনেক চারপাশে যেদিন মানুষ আছে ইনরে ভালোবাসেন অনেক?
জি অবশ্যই।
ভালোবাসেন?
জি।
আচ্ছা, তাহলে ওনার ভালোবাসার মানে প্রিয়জনের বিশ জন প্রিয়জনের নাম হন নন স্টপ।
ইমা, রিমু, সীমা, সাদিয়া, লিজা, তাসপিয়া, রিসি, তারেক, আরফাত, রায়হান, রাহাত, সাইফুল, সাইদুল, মিজান, রায়েক, শিফাত, রাকিব, নৌসিন, ফারিস্তা, ইমাইরা, ইরাম, সাকিব, ইয়াসিন আর
ওকে ওকে আপু বিশটা দিয়ে দিছে, আপু বিশটা দিয়ে ফেলাই, এতলাই আপুরে প্রাইস মানি। গাইস, প্রথম প্রশ্নের আনসার পারি গিয়ে আপু, এতলাই আপুর প্রাইস মানি। ওকে, এখন let's second প্রশ্ন করা যাক আপুরে। আচ্ছা, অনে হইলে মাই হইলে মোর তো পছন্দ করেন, অনর পছন্দ আছে বা হইলে করতে মোর তো পছন্দ করেন?
আহ, বলতে গেলে লয়াল আর অনেক কেয়ার করবে ওই টাইপের এগুলাই।
হুম।
আর
আর
আর স্মার্ট হলে চলে।
স্মার্ট হইলে স্মার্ট অন করিব।
যেমনটা আমি পছন্দ করি, আমার মন মতো হলেই হয়।
চট্টগ্রামের ফোয়া কেন লাগে অনতুন?
চট্টগ্রামের তো ভালোই লাগে, আমি কথা আমি তো চট্টগ্রামেরই মেয়ে।
সাত গায়ে না আপু?
জি, সাতগায়া।
ওকে, আপুর পছন্দ আছে না?
পছন্দ আছে, বাট আমাকে পছন্দ করে না।
নাম কি? আর নাম কি? তাই হন নাম কি? নাম কি?
নাম কোনটা বলবো, অনেক তো পছন্দ আছে আমার।
সিরিয়াসলি অনেক বহুত আছে পছন্দ।
হ্যাঁ।
তাই ব্যাকগ্রাউন্ড নাম হন
হ্যাঁ, বহুত আছে। উগ্র নাম হলে আর কত বুঝতে হয়েছে বই।
তা হন পরিব যে হন ও আছে বহুত আই এনে পছন্দ করে দাও। নাম?
তালহা দেওয়ান।
গাইস ইবে হন আর
টিকটকার।
টিকটকার। এরান্ডো তারপরে প্রাইস মানি এগেইন বিশ টিয়া দেওয়ান পড়িব। আরে याর, এগুলো পুরো দেয় কেন? এগেইন আপনি যেহেতু পারি গিয়ে আপনার বেশি পুরস্কার দেন। ওকে, গাইস, সেকেন্ড প্রশ্নের আনসারও পারি গিয়ে আপু। এখন থার্ড প্রশ্ন গড়া, থার্ড প্রশ্ন গুজুম আপুরে। থার্ড প্রশ্ন হলি থার্ড প্রশ্ন হলি দে বাংলাদেশত গরত বইয়ে নেও ইংল্যান্ডের ডিগ্রি অর্জন করিত পারিবে প্রতিষ্ঠানের নাম কি?
M G C.
Wow, M G C. Okay, right answer. এবার ফতে আর গইলে এমজিসির অফিস চট্টগ্রামের ভিতরে হরে?
চকবাজারে। আবার বলে চকবাজার অলি বিল্ডিং এর অপোজিটে।
ওয়াও গাইস, আপু থার্ড নাম্বার প্রশ্নের আনসারও পারি কি গই, ইয়ার হলে আপুর পুরস্কার। ইয়ে ওকে ওকে ফোর্থ প্রশ্ন হলে তারেক রহমানের মায়ের নাম কি?
বেগম রোকেয়া কি তারেক রহমানের মা?
তারেক রহমানের বানো মেয়ের নাম কি? তারেক রহমানের মাইফর নাম কি?
না, জানা নাই।
না পারিবে?
না, না।
ও শিট, আপু যদি ইবা আনসার পাইতো তাহলে একশো টাকা।